আসসালামু আলাইকুম। আজকে আমি যে লটটি আপনাদের দেখাবো, এখানে টোটাল বারো পিসের একটি লট। আর আমার ভিডিওটি আজকে যে যেখান থেকে দেখবেন, দেশ এবং দেশের বাহির থেকে, সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই একে খামার বাড়ির পক্ষ থেকে। আজ চব্বিশ তারিখ মার্চ মাস দুই হাজার পঁচিশ, রোজ সোমবার। তো শুরুতেই এখানে চার পিস দেশি সাইজের বলদ, এই যে চার পিস বলদ। তো আগে আমি গরুগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, তারপর দাম দর। দাম দর কিন্তু অনেকটা ডিসকাউন্টের মধ্যে আছে, এটা আমি পরে বলতেছি। তো আপাতত গরুগুলা দেখিয়ে দিই। এই যে এখানে হইল চার পিস দেশি সাইজের বলদ, দেশি সাইজের। এগুলা কিন্তু মাংস অথবা খামারের জন্য উপযোগী, দুই দিকেই চলবে। দামটা আমি পরে বলতেছি। লোভনীয় অফার, বাজার কমে যাওয়াতে কিন্তু অনেকটাই ডিফারেন্টের মধ্যে চলে আসছে দামটা। দেখেন দেশাল সাইজের সিঙ্গামাতা কালার কিন্তু একুরেট। এদিকে দুই পিস, একটা শাহিওয়াল বাচ্চা, খামারের জন্য পারফেক্ট। এই এক পিস ব্ল্যাক কালার, এদিকে এক পিস রেড কালারের। প্রথমে গরুগুলো দেখেন, মনোযোগ সহকারে দেখবেন। এগুলো সাইজে কিন্তু অনেক বড়।
এই লটের মধ্যে এটা একটু ছোট, আর সবগুলাই সমপরিমাণ বড়, আর যেগুলো আছে সব একই সাইজ। এই যে এক পিস
এক কেজি এক একশো বিশ
অনেক বড় সাইজ। প্রথমে গরুগুলা দেখাই দিই, তারপর দাম বলতেছি। এটা অনেক বড়, লটের মধ্যে যে গরুগুলো আছে সবচেয়ে বড় কিন্তু এটা, দেশাল সাইজের, মাংস অথবা খামারের জন্য উপযোগী।
সাড়ে সেভেন।
সাড়ে চার মণ আছে। এই যে এক পিস পাকড়া।
ঘুমাইতেছে কেমন
তো এখন বিষয় হচ্ছে, বাজার ডাউন হওয়াতে কিন্তু প্রতি গরুতে আপনার আট থেকে দশ হাজার টাকা ডিসকাউন্টে চলে আসছে। এটা আমরা দিচ্ছি না, বাজার যেহেতু কমছে তো আমরাও কম রেটে কিন্তু মালগুলা ক্রয় করছি, যার জন্য আপনাদের দিতে পারবো। দেখেন এই গরুগুলা কিন্তু আমরা লাখের উপরে বিক্রি করছি আগে, লাখের উপরে এই গরুগুলা বিক্রি করছি এক লক্ষ টাকা প্লাস। আর এখন আট থেকে দশ হাজার টাকা এক একটা গরু পিছে কিন্তু কমে গেছে দাম, আট থেকে দশ হাজার। তো নব্বই বিরানব্বইয়ের মধ্যে কিন্তু এই ধরনের গরু আমাদের এক খামার বাড়ি থেকে আপনারা পাচ্ছেন নব্বই বিরানব্বই, মাত্র নব্বই বিরানব্বইয়ের মধ্যে। তো এটা আমাদের কিছু করার নাই, দাম কমছে বিদায় আমরাও কম দামে সংগ্রহ করতে পারছি। সেম এই গরুগুলাই কিন্তু আমরা রমজান মাসের আগে বিক্রি করছি এক লক্ষ টাকা প্লাস, এক লক্ষ টাকা প্লাস কিন্তু বিক্রি করছি। এখন গরুর দাম কমে যাওয়ার কারণে এগুলা নব্বই বিরানব্বইয়ের মধ্যে কিন্তু পাচ্ছেন।
তবে এই বাজারটা কিন্তু থাকবে না, সামনে রমজান মাসের ঈদ, ঈদের পরেই কিন্তু গরুর রেট হুড় হুড় করে বেড়ে যাবে। যারা খামারের জন্য নিতে চাচ্ছেন বা মাংসের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু এই গরুগুলা দেখতে দেখতে পারেন। সব বড় বড় সাইজ, সব দাতাল বলদগুলা দেখেন, মাত্র নব্বই থেকে বিরানব্বই। বাজার কমে যাওয়ার কারণে কিন্তু এই অবস্থা। আমরাও কম রেটের মধ্যে পাইছি, এই জন্যই কম রেট দিয়া বিক্রি করা সম্ভব। তো আপনাদের গরুগুলা দেখাতে চেষ্টা করলাম। তো যে খামারি ভাইয়েরা অথবা ব্যাপারীরা আপনারা ময়মনসিংহ জেলা থেকে গরু ক্রয় করেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ময়মনসিংহ জেলার লোক। তো আজকে এই পর্যন্তই। আর বিশেষ করে যারা গরুর সেক্টরে আছেন, যারা গরুর সেক্টরে আছেন, গরু খামারের জন্য লালন পালন করতেছেন বা বিক্রির উদ্দেশ্যে গরু ক্রয় করেন ব্যাপারী ভাইয়েরা, তারা কিন্তু আমার একে খামার বাড়ির চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নিয়মিতই কিন্তু এ ধরনের কালেকশন আমাদের কাছে থাকে। একে খামার বাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এ ধরনের ভিডিও যাতে করে আমি আরও আপনাদের দিতে পারি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।